আন্দোলন কি স্থগিত থাকবে?
না না, আন্দোলন আন্দোলন স্থগিত থাকবে না, আর আমাদের আন্দোলন স্থগিত থাকবে না।
আজকে রাত্রিবেলা আপনারা কি এখানে থাকবেন?
কারণ দেখুন, এটা শুধুমাত্র একটা আলোচনা এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগ্যাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে, কিন্তু হ্যাঁ এক সপ্তাহ, কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান, আন্দোলন, লড়াই কিছু করবো না।
এক সপ্তাহ পরে সম্ভব।
আমরা রাস্তা আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো, ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি, তত ততদিনই আমরা রাস্তাতে থাকবো। যে কোনো স্কুল তো বন্ধ, স্কুল তো বন্ধ
আপনারা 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 যা দাবি করেছেন, এই যে বাইশ লক্ষ ওএমআর, যোগ্য অযোগ্যের আলাদা তালিকা এবং ওই মিরর ইমেজ, প্রত্যেকটা কি দেওয়া সম্ভব বলে স্কুল সার্ভিস কমিশন বলছে?
না। বাইশ লক্ষ ওএমআর আছে, কিন্তু মিরর ইমেজ যেটা, সেই মিরর ইমেজটা ওনারা বললেন সত্যি আমরা বলছি আমাদের কাছে কোনো মিরর ইমেজ নেই, সেটা আমরা কোর্টেও কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি, সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে।
সিবিআই এর উদ্ধার করা,
তাই সিবিআইয়ের দেওয়া যে ডেটা, সেই ডেটাটাকে আমরা মানছি এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওইটাকে সার্টিফাইড করে
যোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব এটা বলছে,
আপনারা কি স্কুলে যাবেন এখন?
যোগ্যদের তালিকা যোগ্যদের তালিকা করা সম্ভব এবং সেটা হ্যাঁ এবং সেটা বৃহস্পতিবারের দিন, এই সরি সোমবারের দিন আপলোড করবেন, আর মানে আলোচনা সাপেক্ষে, মানে আইনি পরামর্শ না, তিন দিন পর না, একুশ তারিখ।
এটা বলছে সোমবার মানে তিন দিন পর না, আরো দশ দিন পর।
আচ্ছা, আপনারা কি কিছুটা হলেও স্বস্তি যাবেন?
স্কুলে তো যাচ্ছি না, স্কুল তো এখন বন্ধই আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, আমরা তো সেই জাজমেন্টকে ভায়োলেট করতে পারছি না।
তিরিশ তারিখে বন্ধ হবে।